Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির 42 নম্বর পৃষ্ঠার 4 নম্বর দাগের অঙ্কগুলো পর্যন্ত সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যে সমস্ত ভাই বোনরা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো প্রথমে কি বলছে যে একটি কম্পিউটার কোম্পানি, একটা উদাহরণ দিয়ে অঙ্ক বুঝিয়ে দিয়েছে, এটাকে ভালো করে বুঝবে, কারণ এই বেসিকে কিন্তু পরের এই যে কোষে দেখি 1.6 আছে, এখানে কিন্তু অঙ্কগুলো আছে। কি বলছে, একটি কম্পিউটার কোম্পানি 40 জন ইঞ্জিনিয়ার নিয়ে 30 দিনে 140টি ল্যাপটপ তৈরি করতে পারে। তাহলে 200 দিনের মধ্যে 2700 ল্যাপটপ তৈরি করতে কতজন ইঞ্জিনিয়ার লাগবে সেটা আমাদেরকে হিসাব করে বের করতে বলছে। তাহলে গণিতের ভাষায় লিখছে দেখো, ল্যাপটপের সংখ্যা, সময়ের পরিমাণ আর ইঞ্জিন। তাহলে ইঞ্জিনিয়ার যেমন আমরা সাজাই তেমন আমরা সাজিয়ে নিচ্ছি প্রথমে, ঠিক আছে? তো অজানা রাশিটাকে সবসময় আমাদেরকে ডান দিকে রাখতে হয়, তাই আমরা ডান দিকে রেখেছি। তাহলে এখানে দেখো কি বলছে, তাহলে যেমন আছে 140টি ল্যাপটপ 30 দিন তৈরি করতে 40 জন ইঞ্জিনিয়ার লাগে, তাহলে 140টি ল্যাপটপে একদিন তৈরি করতে বেশি দিন সময় লাগবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে 40 গুণ 30 জন ইঞ্জিনিয়ার। তাহলে এবার দেখো আমাদেরকে এইটাকে একটা করতে হবে, এটাকে একটা, তাহলে একটি ল্যাপটপ তৈরি করতে যদি এত ইঞ্জিনিয়ার লাগে, তাহলে একটি, তাহলে 180 ল্যাপটপ তৈরি করতে যদি এত ইঞ্জিনিয়ার লাগে, তাহলে একটি ল্যাপটপ তৈরি করতে কত লাগবে? কম, বেশি জন লাগবে, তাহলে কম জন লাগবে, তাহলে কম মানে কি ভাগ, তাহলে ভাগ করলাম। এবার দেখো তাহলে 2700টি ল্যাপটপ একদিন তৈরি করতে কত লাগবে, তাহলে আমরা কী করলাম, গুণ করলাম, গুণ করে করেছি। তারপর 2700 ল্যাপটপ 200 দিনে তৈরি করতে যেটা গুণ করে ভাগ করে তোমার যে কাটাকুটি করে 90 জন ইঞ্জিনিয়ার লাগবে, এটা আমরা বের করেছি, ঠিক আছে? এবার দেখো অতএব দিয়ে লিখেছে 2700 ল্যাপটপ 200 দিন তৈরি করতে এই 90 জন ইঞ্জিনিয়ার লাগে, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট 1 নম্বর থেকে অঙ্ক কী হচ্ছে, এটা কিন্তু আমরা নিজেরা করব। কি বলেছে 1 নম্বর থেকে অঙ্কটা আমরা সুন্দর করে আগে পড়ে নিই। বলছে ইচ্ছামতি নদীর পাড়ে একটি অংশ বাধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে, তাহলে 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে আমাদেরকে হিসেব করে বের করতে হবে। তাহলে কী করবো আমরা, যে একদিকে আমরা দিন সংখ্যা লিখবো আর একদিকে কী লিখবো, জনসংখ্যা লিখে দেবো। তাহলে প্রথমে আমরা লিখে দিচ্ছি একদিকে দিন সংখ্যা, অঙ্কগুলো ভালো করে বুঝবে, ঠিক আছে? একদিকে দিন সংখ্যা আর একদিকে লিখে দিচ্ছি আমি জনসংখ্যা। তাহলে এবারে দেখো তাহলে কী বলেছে যে 35 দিন সময় লাগে কতজন, 40 জন শ্রমিককে কাজ করতে, তাহলে 35 জন 35 দিন করে 40 জন শ্রমিক, তাহলে এখানে বলছে 28 দিনের মধ্যে কতজন শ্রমিক, তাহলে 28 দিনের মধ্যে কতজন শ্রমিক, অজানা রাশিটাকে আমরা বাঁ দিকে রেখে দিলাম, জিজ্ঞাসা চিহ্ন লিখে দিলাম। তাহলে এখানে লিখে দিই প্রথমে যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, সমাধান করে পাই। তাহলে আমরা কি লিখব যে 35 দিনে, দেখো 35 দিনে বাধাই এর কাজ শেষ করতে, শ্রমিক লাগে কতজন? 40 জন। তাহলে 35 জনের বাধাই কাজ শেষ করতে যদি 40 জন লাগে, তাহলে একজনের কত লাগে? বেশি সময় লাগবে। তাহলে বেশি মানে আমাদের মাথায় রাখতে হবে গুণ। তাহলে একদিনে বাধাইয়ের কাজ শেষ করতে সময় লাগে বেশি দিন, তাহলে 40 গুণ 35 জন। তাহলে 28 দিনে, তাহলে 28 দিনে বাধাইয়ের কাজ শেষ করতে সময় লাগবে তাহলে কম দিন, তাহলে কম মানে কি ভাগ, তাহলে 40 গুণ 35 ডিভাইডেড বাই 28। তাহলে এটা কাটাকুটি করি, দেখো 7 4-এ 28, 7 5-এ 35, আর কাটাকুটি 4 1-এ 4, তাহলে কত 10 5-এ 50, তাহলে 50 জন। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে 28 দিনের মধ্যে ওই অংশ বাদে কতজন শ্রমিকের লাগবে, অতএব 50 জন শ্রমিকের লাগবে। বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, বলছে রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। হিসেব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা কতদিনে 250টি অঙ্ক করতে পারবে, আমাদেরকে হিসেব করে বের করতে বলছে। তাহলে আমরা কি করব, যে যেহেতু এখানে তিনটে কন্ডিশন দিয়েছে, তাহলে আমরা আগে দেখো 2 নম্বর থেকে অঙ্কে দেখো প্রথমে আমরা একদিকে লিখবো জনসংখ্যা, আর তারপর লিখবো অঙ্কের পরিমাণ, ঠিক আছে, অঙ্কের পরিমাণ, তারপরে লিখবো হচ্ছে দিন সংখ্যা, ঠিক আছে। তাহলে দিন সংখ্যা, তাহলে আমরা সংখ্যাগুলো আগে লিখে নিই। যে প্রথমে দেখো কজন ছিল, রাজীব, দেবাঙ্গনা, মাসুম, তাজমিরা, তাহলে চারজন, চারজন 6 দিনে 150টি, তাহলে চারজন 150টি অঙ্ক করে কদিনে, 6 দিনে। তাহলে এখানে কি বলেছে যে প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা মানে দুজন কতদিনে 250টি অঙ্ক করবে, তাহলে দুজন 250টি অঙ্ক করতে কতদিন সময় লাগবে সেটা আমাদেরকে হিসেব করে বের করতে বলছে। তাহলে আমরা লিখে দিই যে চারজনের 150টি অঙ্ক করতে সময় লাগে কত? সময় লাগে 6 দিন, সময় লাগে 6 দিন। তাহলে চারজনের একটি অঙ্ক করতে সময় লাগে বেশি দিন না কম দিন? তাহলে বেশি দিন সময় লাগবে, তাহলে বেশি মানে আমাদের কি ভাগ, তাহলে সময় লাগে 6/150 দিন। তাহলে চারজনের যদি এতদিন সময় লাগে তাহলে একজনের কতদিন সময় লাগবে? একজনের কি বেশি দিন সময় লাগবে আরও? তাহলে বেশি মানে আমাদের কি করতে হবে, তোমার সরি মানে কম সময়, বেশি সময় লাগবে, বেশি মানে গুণ, তাহলে 6 গুণ 4 ডিভাইডেড বাই 150। তাহলে এখানে দুজনের একটি অঙ্ক করতে কত সময় লাগবে? দুজনের একটি অঙ্ক করতে সময় কম সময় লাগবে, তাহলে 6 গুণ 4 ডিভাইডেড বাই 150 গুণ 2। আগের কন্ডিশন থেকেই কাজগুলো করবো, ঠিক আছে। তাহলে এখানে কত, দুজনের 250টি অঙ্ক করতে সময় লাগবে, তাহলে কত, তাহলে কি, তাহলে গুণ করতে হবে, তাহলে 6 গুণ 4 গুণ 250 ডিভাইডেড বাই 150 গুণ 2। তাহলে এবার আমরা করে নিচ্ছি, এবার সুন্দর করে কাটাকুটি করলে কাটাকুটি করে আমাদের অঙ্ক বেরিয়ে যাবে। তাহলে কাটাকুটি করছি, দেখো আমি প্রথমে এখানে কাটলাম 2 5 10, সরি এখানে আমি যদি কাটি 2 3 2 দুগুণে 4 কাটলাম, ঠিক আছে। এবার দেখো তোমার 2 দুগুণে 4, তা 5 3 15 0, 5 5 25 0, তাহলে 50, তাহলে 0 0 কেটে দিলাম, 3 দুগুণে 6, তাহলে কত 5 দুগুণে 10, 10 দুগুণে 20, তাহলে 20 দিন সময় লাগবে। তাহলে অতএব দিয়ে আমি লিখে দিলাম যে এখানে অঙ্ক করে রাজি তার জন্য কতদিন 250টি অঙ্ক করতে পারবে, লিখবো যে 20 দিনে 250টি অঙ্ক করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো 3 নম্বর দেখো অঙ্ক কী বলেছে, অঙ্কগুলোকে ভালো করে বুঝবে, দেখবে প্রত্যেকটা অঙ্কগুলো সোজা লাগবে। দেখো 3 নম্বর দেখে অঙ্ক কী বলেছে, 3 নম্বর দেখো অঙ্ক বলেছে দুজন একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসেব করে আমাদেরকে বের করতে হবে। তাহলে একই রকমভাবে আমরা দিন সংখ্যা, কাজের পরিমাণ আর জনসংখ্যা লিখে দেবো। তাহলে একদিকে লিখে দিই দিন সংখ্যা, একদিকে লিখবো কাজের পরিমাণ, আর একদিকে লিখবো কি জনসংখ্যা। এই তিনটে লিখে দিলাম। হাতে লেখা বুঝতে পারছো আমি মুখে বলেছি, শুনে নাও, ঠিক আছে, কারণ তাড়াতাড়ি লিখতে হচ্ছে তো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তাহলে এখানে কি দিন সংখ্যা জায়গায় আমি কী লিখে দিই, দুজন একদিনে একটি দরজা 1/3 অংশ পালিশ করতে পারে, তাহলে দুজন 1/3 অংশ পালিশ করে কদিনে, একদিনে, ঠিক আছে। এখানে সরি আরে ভুলে গেছে, দিন সংখ্যা একদিনে, একদিনে কি একদিনে 1/3 অংশ পালিশ করে কত দুজন। তাহলে তারপরে কি বলেছে, তারপর বলেছে দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে কতদিন সময় লাগে, দুদিন। তাহলে দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে কতজন লাগবে আমাদেরকে তা হিসাব করে বের করতে হবে। অজানা রাশিটাকে আমরা বাঁ দিকে লিখে ডান দিকে লিখে দিলাম। তাহলে লিখে দিই যে একদিনে 1/3 অংশ কাজ করতে দুজন লোক লাগে, তাহলে একদিনে এক অংশ কাজ করতে আমাদের কি সময় লাগবে, বেশ মানে কি বেশি সময় লাগবে। তাহলে বেশি মানে কি আমাদের গুণ করতে হবে, কিন্তু যেহেতু ভগ্নাংশ আছে তাহলে 2 ডিভাইডেড বাই 1/3, তাহলে এটাকে আমরা উল্টাবো, তাহলে 2 গুণ 3 সমান কি 6 দিন, ঠিক আছে। তাহলে এবার লিখবো যে দুদিনে একজন এক অংশ কাজ করতে সময় লাগবে তাহলে কত, তাহলে আমাদেরকে এখানে 6 বেরিয়েছিল, ঠিক আছে, তাহলে 6 বেরিয়েছিল, তাহলে আমাদের কি করব এখানে ধরো 2 গুণ 3 ডিভাইডেড বাই 2, আগের কন্ডিশন যেমন হচ্ছে ঠিক থেকে তার আমরা তারপর থেকে করছি, লাস্টে আমরা কাটাকুটি ফাটাকুটি করবো। তাহলে 2 দিনে 2/3 অংশ কাজ করতে তা কত, তাহলে 2 গুণ 3 ডিভাইডেড বাই 2, এবার দেখো 2 বাই 3 আছে, তাহলে গুণ 2 বাই 3। এবার আমরা যেমন নর্মাল কাটাকুটি করি তেমন কাটাকুটি করি, দেখো এই 2-এর সঙ্গে 2 কেটে গেলো, 3-এর সঙ্গে 3 কেটে গেলো, তাহলে 2, তাহলে দুদিন, তাহলে সরি দুজন। তাহলে অতএব দিয়ে আমরা লিখে দেবো যে কী লিখবো, যে কতজন লাগবে হিসেব করে দেবো, অতএব দুজন লাগবে। বা তোমরা এখানে পুরোটাই লিখতে পারো যে দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে হলে দুজন লাগবে। ঠিক আছে, নেক্সট দেখো 4 নম্বর অঙ্ক কী বলেছে। 4 নম্বর অঙ্ক বলেছে যে 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিগ্রা চাল আছে। তাহলে এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 7 দিনের জন্য 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল বরাদ্দ রয়েছে। তাহলে 75 কিগ্রা চাল খরচ হওয়ার পর 400 জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে? তাহলে 75 কিগ্রা চাল শেষ হয়ে গেছে, 400 জন ছাত্রের বাকি মানে যে চালটা আছে সেটা কতদিন চলবে আমাদেরকে তা হিসেব করে বের করতে বলছে। তাহলে আমরা লিখে দিই, একদিকে লিখবো জনসংখ্যা, একদিকে জনসংখ্যা, একদিকে চালের পরিমাণ, আর একদিকে কি দিন সংখ্যা। ঠিক আছে, তাহলে 500 জন লোকে 175 কিগ্রা চাল চলে 7 দিন, এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে 400 জন লোকের কত 75 কিগ্রা শেষ হয়ে গিয়েছিল, তাহলে 175-এর সঙ্গে আমাদেরকে 75কে বিয়োগ করে দিই, বিয়োগ করলে কত হয় 100 কিগ্রা। তাহলে 100 কিগ্রা তাহলে কত দিন চলবে তা আমাদেরকে হিসেব করে বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখে দিই, এখানে লিখে দিবে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে এখানে লিখে দিই যে 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল চলে কদিন? 7 দিন। তাহলে 500 জন ছাত্রের 1 কিগ্রা চাল চলবে কতদিন? কম দিন চলবে। তাহলে 7 ভাজিত 175। এইটা আমাদেরকে বেশি করে ভালো করে বুঝতে হবে যে এত দিনে যে এত কিগ্রা চলবে, তাহলে একদিনে কত চলবে সেটা বুঝতে পারলে আমাদেরকে অঙ্ক কিন্তু সহজ হয়ে যাবে। আর কম যদি বেশি দিন চলে, বেশি মানে ভাগ আর গুণ, আর কমে গেলে মানে ভাগ, বুঝতে পেরেছো? এইটুকু বুঝতে পেরে গেলে পুরো অঙ্ক হয়ে যাবে। তাহলে একজন ছাত্রের 1 কিগ্রা চাল কতদিন চলবে? বেশি দিন চলবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে 7 গুণ 500 ডিভাইডেড বাই 175 দিন। তাহলে এখানে এটা হলো 400 জন ছাত্রের 1 কিগ্রা চাল কতদিন চলবে? 400 জন এক, দেখো একজন ছাত্রের যদি 1 কিগ্রা চাল এতদিন চলে, তাহলে 400 জন ছাত্রের কম দিন চলবে। তা কম মানে কি ভাগ, তাহলে 7 গুণ আগের কন্ডিশন যেমন আছে তেমন লিখে তার সঙ্গে আমরা সুন্দর করে ভাগ চিহ্নে 400 লিখে দিলাম। তাহলে এখানে লিখতে হবে যে 400 জন ছাত্রের 100 কিগ্রা চাল চলে, তাহলে কম বেশি দিনে, তাহলে 7 গুণ 500 গুণ 100 ডিভাইডেড বাই 175 গুণ 400। এইটা হলো আমাদের কন্ডিশন। এবার আমরা কি কাটাকুটি করি, তাহলে 0 0 0 0 আমরা কেটে দিলাম। তাহলে এখানে কাটাকুটি করো, দেখো আমি যদি কাটাকুটি করি তোমার 5 দুগুণে 10, তাহলে 5 একে 5 দুটো 0, এখানে 5 3 15 16 17 5 5 25, তাহলে 35 বেঁচে, 7 5 35, তাহলে কাটাকুটি 5 দুগুণে 10 0, তাহলে কত এখানে 4 4 5 20, তাহলে কত 5, তাহলে অতএব 5 দিন। ঠিক আছে, তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে বাকি চালে কতদিন চলবে, অতএব দিয়ে লিখে দেবো যে বাকি চালে 5 দিন চলবে। ঠিক আছে, এরকম করে কিন্তু অঙ্কগুলো সুন্দর করে সমাধান করতে হয়। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমাদের এই দ্বিতীয় পার্টে 5, 6, 7, 8 অঙ্কগুলো বুঝিয়ে সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।